বিশ্বের সেরা bedroom set, European bedroom set. আমাদের কাছ থেকে যে কোনো ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। আমাদের সামনে শোরুম, পিছনে কারখানা, নিজস্ব প্রতিষ্ঠান। আপনার ঘরে কে খেতা, কম্বল, বালিশ রাখতে চান, অনেক কিছু রাখতে পারবেন। আর এটা আমাদের খাটের সামনে থাকবে। আসসালামু আলাইকুম, রমিজ লাক্সারি ফার্নিচারে স্বাগতম। আপনারা যারাই খুঁজতেছেন মনের মতন ঘরটাকে সাজিয়ে ফেলবেন, তারা চলে আসুন Romij Luxury Furniture. Romij luxury আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিজ লাক্সারি ফার্নিচার। আজকে যে ভিডিওটা হতে যাচ্ছে সম্পূর্ণ এই স্পেশাল ভিডিওটা হতে যাচ্ছে, ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহ দেখতে থাকুন। আমরা বিস্তারিত বলে দিচ্ছি আপনাদের জন্য কী ধরনের বেডরুম সেট নিয়ে আসছি, বিশ্বের সেরা bedroom set, European bedroom set. এখানে দেখতে পাচ্ছেন চমৎকার আপুদের জন্য একটি চমৎকার একটি ভ্যানিটি, সাথে একটা চমৎকার ইউনিকভাবে আমরা একটা টুল করা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন আট পাল্লার একটি আলমিরা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন মোবাইল ড্রেসিং টেবিল, চমৎকার একটা মোবাইল ড্রেসিং টেবিল তৈরি করা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন একটি টেস্টার ড্রয়ার, মানে পাঁচ ড্রয়ারের একটা টেস্টার ড্রয়ার চমৎকার দেখতে পাচ্ছেন। ছয় ফিট সাত ফিট কিং সাইজ একটি চমৎকার একটি ফুল বক্স একটি খাট, দুই পাশে দুইটি লাক্সারি একটি সাইড বক্স দেখতে পাচ্ছেন। আমরা তারপরে দেখতে পাচ্ছেন যারা এই যে দেখতে পাচ্ছেন আপনার ঘরে কে খেতা, কম্বল, বালিশ রাখতে চান, তাহলে এটা আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন আপনারা এখানে বসতে পারবেন, আবার আপনার জিনিসটা আপনার ভিতরে অনেক কিছু রাখতে পারবেন। আর এটা আমাদের খাটের সামনে থাকবে, এটা এটা হলো আমাদের ডিমান্ড বলা হয়। তারপরে হচ্ছে আমাদের এটা লেগ সাইড, এটা হলো হেড সাইড। খুবই ইউনিকভাবে আমাদের কাজ করেছে। দেখেন প্রত্যেকটা কালারগুলো দেখেন, খুবই চমৎকারভাবে আমরা কাজ করছি ইনশাল্লাহ। ফিনিশিংগুলো দেখেন আমাদের হান্ড্রেডে হান্ড্রেড। আর এই বেডরুম সেটটা সম্পূর্ণ হচ্ছে ডুকোপিন কালার। বাংলাদেশে ইউরোপিয়ান বেডরুম সেটগুলো আমরা তৈরি করতেছি ইনশাল্লাহ। খুবই কোয়ালিটিফুল, ফিনিশিংগুলো হান্ড্রেড হান্ড্রেড আমরা করে দিচ্ছি। আর আমাদের কোয়ালিটি কেমন হচ্ছে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। Romij luxury YouTube channel, TikTok channel, Facebook পেজে অসংখ্য রিভিউ ছাড়া আছে ইনশাল্লাহ। ইউনিক কিছু বেডরুম সেট খুঁজতেছেন চলে আসবেন রমিজ লাক্সারি ফার্নিচারে। আমাদের কাছ থেকে যে কোনো ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। আমাদের সামনে শোরুম, পিছনে কারখানা, নিজস্ব প্রতিষ্ঠান, ইনশাল্লাহ নিশ্চিন্তা নিয়ে যাবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলা যারাই অর্ডার করতে চান নিম্ন থেকে আমাদেরকে পনেরো দিন সময় দিতে হবে। যারা আমাদের প্রবাসী ভাইরা অনেক বেডরুম সেট আমাদের দেখে থাকেন, আজকে একটা লাইক কমেন্ট শেয়ার করে রাখুন। যে কোনো টাইমে আপনি কোটি টাকার বাড়ি করতেছেন, দামি দামি বাড়ি করতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। এখানে দেখতে পাচ্ছেন আমরা যে কোয়ালিটিগুলো করছি, দেখেন উপরের কানিসগুলো দেখেন। আজকে আমরা থেকে খুলে কিছু দেখাচ্ছি, তাহলে অবশ্যই আশা করি আপনাদের ধারণা হবে আমাদের কোয়ালিটিগুলো কীরকম হয়েছে। একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমরা প্রত্যেকটা ডিজাইনগুলো আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, কেননা আমাদের রুমিস লাক্সারি ফার্নিচার ইউনিক ডিজাইনগুলো আমরা সবসময় তৈরি করি আপনাদের জন্য শুধু, ঠিক আছে? আমরা কোন কোয়ালিটি চান আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে ভিডিও কলে অডিও কলে কথা বলতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমরা এই যে এখানে দুই পাশে দুইটি এই যে আমাদের পাল্লা দেওয়া হয়েছে, ঠিক আছে? আবার আমাদের এই পাল্লাগুলা অটোমেটিক আমরা লাগিয়ে যাব, কথা বলছেন?
এইগুলা অটোমেটিক লেগে যাবো। আর এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আমাদের চ্যানেল দেওয়া আছে, প্রত্যেকটা ড্রয়ারের চ্যানেল দেওয়া আছে, ঠিক আছে। এই যে প্রত্যেকটা ড্রয়ারের চ্যানেল দেওয়া আছে। অটো তালাগুলো দেখেছেন, কম্পিউটার তালা আমরা দিয়েছি ইনশাল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা যেন টাচমিটটা ইউজ করছি, আপনি কয় কালারটা চান, আপনি কোন কালার দিয়ে আপনি আপনার ঘরটা সাজাবেন আপনার মনের মতন করে, আপনি কোন মনের মতন করে আপনি সাজে সাজবেন, এটা আপনি যে কোনো কালার আপনি ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনি লাইট আর জ্বালাইতে হবে না, এই লাইটে আপনি এনাফ, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন আমাদের ভিতরে বাইরে হান্ড্রেড হান্ড্রেড কালার, কানিসগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, খুবই ইউনিকভাবে আমাদের কাজ করা হয়েছে। আমাদের নিজস্ব দক্ষ কারিগরের দ্বারা আমরা কাজ করে থাকি। এখানে দেখেন প্রত্যেকটা ড্রয়ারের মধ্যে আমার চ্যানেল ইউজ করছি। আর আমাদের এই যে সব প্রত্যেকটা ডিজাইনগুলো আমাদের হাইড্রোলিক্স, হাইড্রোলিক্স দেওয়া আমাদের কনসেল কবজা অটোমেটিক। আমাদের এই চ্যানেল এই যে পাল্লাগুলো দেখবেন, এই যে অটোমেটিক লেগে যাচ্ছে, এই যে অটোমেটিক লেগে যাচ্ছে, ঠিক আছে। আপনার ধরতে হবে না, শুইতে হবে না ইনশাল্লাহ। কোয়ালিটি নিতে হলে রুমিস লাক্সারি ভিজিট করবেন, ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার। এই যে দেখেন অটোমেটিক লেগে যাচ্ছে, ঠিক আছে। এসব কোয়ালিটি কোনো জায়গাতে আশা করি পাবেন না, ঠিক আছে। একমাত্র রুমিস লাক্সারি ফার্নিচারে আসলে সরাসরি ভিজিট করে দেখতে পারবেন। আর আমাদের প্রোডাক্টগুলো থাকে না, যারাই আমাদের ভিডিওগুলো দেখে থাকেন একটা স্ক্রিন দিয়ে শর্ট দিয়ে রাখবেন, আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট সেম টু সেম আবার আমরা করে দিব। আর আমাদের একটা প্রোডাক্ট যখন ভিডিও করে থাকি পরবর্তী আমরা এটা ভিডিও করি না, একটা ভিডিও দিয়ে আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট আমাদের বিক্রি হয়। শুধু আপনারা বলবেন আমার এই প্রোডাক্টটা লাগবে, একটা স্ক্রিনশট দেবেন আমার এই ডিজাইনটা লাগবে, আমরা তৈরি করে দেবো। আর আমার এই বেডরুম সেটটা আমার ফেস ফেসবুক পেজে দেখবেন আমার এই ভাইরাল হয়েছে, এটা এটা অসংখ্য, আমি এতটি ভিডিও করছি, মানে এই যে ভিডিওটা করছি আমি অনেকটি প্যাকেজ আমি আমার এটা সেল হয়েছে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সেম টু সেম আমরা তৈরি করে দিচ্ছি। আর আমাদের দেখেন কোনো দিক দিয়ে কোনো জিনিস আমরা কমতি রাখি না ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইনগুলো দেখেন একদম ম্যাচিং করে আমরা কাজ করছি। এভাবে ইউনিকভাবে যে কোনো ডিজাইন কোনো জায়গাতে আপনি দেখতে পারবেন না। আপনি শাড়ি পরবেন, পাঞ্জাবি পরবেন, লেজার ব্লেজার পরবেন, ইনশাল্লাহ আপনি একদম মাথা থেকে পাতা পর্যন্ত আপনি সরাসরি দেখতে পারবেন ইনশাল্লাহ। দেখতে পারছেন আমাদের পুরা বডিটা দেখা যাচ্ছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচটা ড্রয়ার দিয়ে আমরা কাজ করছি। এই যে দেখেন পাঁচটা ড্রয়ার, প্রত্যেকটা ড্রয়ারেতে আমাদের চ্যানেল দেওয়া আছে, প্রত্যেকটা ড্রয়ারে চ্যানেল দেওয়া আছে। এই যে দেখেন, ঠিক আছে, এই যে প্রত্যেকটা ড্রয়ারে চ্যানেল দেওয়া আছে। তারপরে অটোমেটিক এই যে এই যে আমাদের তালাগুলো এই যে দেখেন উন্নত মানের তালা। তারপরে আমরা এই যে যে ডিজাইনগুলো কাজ করছি দেখেন, এই যে আমরা দক্ষ কারিগরের দ্বারা তো এই এটি সম্ভব না, অবশ্যই আমাদের এই কারিগর আলহামদুলিল্লাহ। আর কালারগুলো কি বলবো, সম্পূর্ণ কালার হচ্ছে ডোকোপিন। তারপর দেখতে পাবেন চমৎকার দুইটি সাইড বক্সের দুইটা ড্রয়ার দেখেন খুবই ইউনিকভাবে কাজ করছে। এই যে দেখেন প্রত্যেকটা এই যে প্রত্যেকটা এইগুলোতে আমাদের এলকো শিট দেওয়া আছে, এই নবগুলো আছে উন্নত মানের। তারপরে দেখেন ডিজাইনগুলো, এই যে আমার এলকো শিট দিয়ে আমরা ডিজাইনের চমৎকারভাবে ইউনিকভাবে আমরা কাজ করা হয়েছে ইনশাল্লাহ। আর ছয় ফিট খাটটা কি বলবো, প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছিলাম, এই যে আমাদের দেখেন প্রত্যেকটা দিয়েতে আমরা এই ডিজাইনগুলো যে আমি উঠাই কত চমৎকার দেখা যাচ্ছে, ঠিক আছে। আমি ইয়াগুলো উঠাই নাই, এই কারণে আপনার পুরোপুরি আমি দেখাতে পারতেছি না, কারণ এই মালটা আমার চলে যাবে, একসাথে অনেকটি প্যাকেজ যাবে, ঠিক আছে। আর এইটা তো আমি প্রথমে আপনাদের দেখাই দিলাম, এখানে হেতা কম্বল বালি সব কিছু আপনি মনের মতন করে রাখতে পারবেন। এই এই বেডরুম সেটটা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পারচেস করতে চান ইনশাল্লাহ আমাদের কাছে সরাসরি ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনি যে কোনো প্রান্তে থাকেন, যারা প্রবাসী বা আমাদের ভিডিও দেখতেছেন, আপনার ফ্যামিলি মেম্বার আমাদের সবাই পাঠিয়ে দেবেন ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড আর্মি সোসাইটি দ্বিতীয় গেট রুমিস লাক্সারি ফার্নিচার। আর এটা যখন আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করেন, আমরা পাঁচ দশ প্রায় দশ পনেরো হাজার টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। যখন আমাদের এই প্রোডাক্টটা আমাদের তৈরি করতে আমাদেরকে পনেরো দিন সময় দিতে হবে। আপনার যে আপনাদের যে কোনো জায়গাতে থাকেন ওই জায়গাতে বিকাশের মাধ্যমে ব্যাংকের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। যখন আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করবেন, আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেস মোবাইল নাম্বার দিলে আমরা মিমোটা করে দিব। যখন আমাদের প্রোডাক্টটা যাবে হাতে মাল পেয়ে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন। আর আজকের এই ইউরোপিয়ান বেডরুম সেটটা আপনাদের কাছে আমরা প্রাইসটা লাগছি একদম সাধ্যের ভিতরে, আমরা লাগতেছি মাত্র দিয়ে দিচ্ছি আমরা দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। কেন? এটা আমাদের যেভাবে আমরা কাজ করছি অনেক কস্টিং যা, অনেক খরচ যা, এখানে সময়ের ব্যাপার স্যাপার আছে। এখানে পেয়ে যাচ্ছেন আমরা আট পাল্লার আলমিরা। এখানে তারপর আপনাকে বলে দিচ্ছি আট পাল্লার আলমিরা কীভাবে দেখায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তারপর কানিসটা দেখেন খুবই আমরা ইউনিকভাবে আমরা কাজ করা হয়েছে। নিচেরটাও দেখেন উপরে নিচে একদম ম্যাচিং করে আমরা কাজ করা হয়েছে প্রত্যেকটাতে ডিজাইন। ডিজাইনে আমাদের টাকা দেবেন না আমাদের ডিজাইনকে। আর দেখছেন ভ্যানিটিটা খুবই ইউনিকভাবে, এই যে দেখেন ভ্যানিটির ডিজাইনগুলো ইউনিকভাবে আমাদের কাজ করে, প্রত্যেকটা ডিজাইন দেখেন ইউনিকভাবে কাজ করা হয়েছে। আগে ছিল আমার দুই লক্ষ বিশ হাজার টাকা, এখন দিচ্ছি আমরা দুই লক্ষ তিরিশ হাজার টাকা হলে আমাদের কাছে প্রোডাক্টটা দিতে পারে। আর নকল হইতে সাবধান, কোয়ালিটি দেখে মাল ক্রয় করবেন, যে কোনো জায়গাতে মাল কিনে প্রতারিত হবেন না, কোয়ালিটি নেন, রুমিস লাগছে সরাসরি ভিজিট করবেন। আর আমার প্রোডাক্ট দেখবেন আজকে ভিডিও করছি, কালকে দেখবেন অন্য শোরুমে, কেন তা এই নকল হইতে সাবধান। কিন্তু তা কে ভিডিও করছে আগে, কে প্রোডাক্টটা আগে দিয়েছে মার্কেটে ছাড়তেছে, ওইটা আপনারা দেখবেন, ওইটা ফলো করবেন, ফলো করে সে মাল কিনবেন। হঠাৎ করে যে কোনো জায়গাতে কিনবেন না, সস্তাভাবে বস্তা উঠবেন না ইনশাল্লাহ। আমি বলে দিচ্ছি সম্পূর্ণ ডকুমেন্ট কালার, কালার গ্যারান্টি হচ্ছে বিশ বছর, গুণ পোকার গ্যারান্টি পঞ্চাশ বছর, লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা বলতে ভুল হয়ে থাকলে নিজের ক্ষমা করে দিবেন। রুমিস লাক্সারি ফার্নিচার ভিজিট করবেন অর্ডার কনফার্ম করতে হলে ইনশাল্লাহ। ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড আর্মি সোসাইটি দ্বিতীয় গেট রুমিস লাক্সারি ফার্নিচার। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।